আসসালামুয়ালাইকুম guys, welcome back to my another video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের সকলের দিয়ে অনেক অনেক বেশি ভালো আছি। আজকে আবার নতুন একটি ছোট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে একটু আপনাদের সাথে মজা মাস্তি করি। আমি আবার আমার বন্ধু তৌশিকের সাথে বেরিয়ে গেছি রাস্তায়। তো কথা বেশি না বাড়ায়া তৌশিকের লগে চলেন দেখা করা যাক। হোয়াটসঅ্যাপ তৌশিক, কি অবস্থা?
ভালো ভালো।
ভাই তুই জোরতে কথা কর, তুই আমার ভিডিওতে সবসময় আস্তে আস্তে কথা কর। জোরতে।
ভালো ভালো, খুব ভালো।
ভালো, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা এনে আইছি কে ভাই কদি?
ছবি তুলতে আইছি।
তুমি তুলতে আইসে। এই দেখ, আপনারা সবাই দেখেন, আমরা সবাই আজকে বিকালে একটু বেরিয়েছে। দেন কি সুন্দর একটা ভিউ, দেখলে আপনারা বুঝবেন কি সুন্দর একটা সূর্য সানসেট। এই যে এখানে সুন্দর আন্দা দেখা গেছে, আপনার দূরে দূরে একটু আন্দার আন্দার হয়ে গেছে গা, কিন্তু জায়গাটা অনেক বেশি ক্রেজি লাগতাছে।
হুম।
তো শিখরে অনেক বেশি ক্রেজি লাগতাছে। তো শিখরে কেমন লাগতাছে আপনারা সবাই নিশ্চয়ই কমেন্ট বক্সে বলবেন। তো শিখরে অনেক বেশি সুন্দর দেখা গেছে। আমার কাছে তো পার্সোনালি তো শিখরে অনেক বেশি ভালো লাগতাছে। আমি তো শিখরে 10-এর ভিতরে 12 দিন। আপনারা তো শিখরে 10-এর ভিতরে কত দেবেন নিশ্চয়ই করবেন। আজকে তো শিখরে ছবি তুলতে আসছে, আমি তার ক্যামেরাম্যান, তার ফটোগ্রাফি করতে আইছি। তো আর বেশি কথা কম না, আপনাদের সাথে আবার একটি নতুন ব্লগে দেখা হবে। Tata, bye bye, see you.